ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সবাই আমার সাথে পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, যেটা আমরা স্কুল পড়া জনাব মামুন শাহজাহান মিয়া সাহেবের বাড়িতে আব্দুল হান্নান পরাণের আম্মার কথা স্মরণ করে সমস্ত মুর্দেগানের মাগফিরাত কামনায় তো চতুর্থ বার্ষিক ওয়াজ এবং দোয়ার মাহফিলে আমি গুনাহগার আলেম ওলামা বুজুর্গানে দিন তোমার নেককার বান্দা বান্দিদেরকে নিয়ে দুইটা ফরিয়াদের হাত বাড়াইছে রে আল্লাহ। মেহেরবানি করে আমাদের তামাম জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, যা মঞ্জুর করেছো কোটি কোটি গুণের সওয়াব বানাইয়া সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজনবিন রাহমাতাল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে আমাদের হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ, আব্দুল হান্নান পরাণের মা দুনিয়াতে নাই গো আল্লাহ। আমি একবার কবরের পাশে গিয়া জিয়ারত করছিলাম, দোয়া করছিলাম গো আল্লাহ। আল্লাহ, মার পাশে গিয়া সন্তান চোখের পানি ছেড়ে ছেড়ে মায়ের জন্য দোয়া করে। আল্লাহ তাআলা, এই মাহফিলের খাতিরে মায়ের কবরটা তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, আমারও তো আব্বা নাই, আমি তো বাবার এতিম গো আল্লাহ। আল্লাহ, মাহফিল যিনি পরিচালনা করছেন আমার ভাই আলী হোসেন, আল্লাহ মাও নাই বাবাও নাই গো আল্লাহ। এই জটুয়ামুরার মাটির নিচে আমাদের আপনজন যারা কবরে শুয়ে রয়েছে গো আল্লাহ, প্রত্যেকের কবর গুলা জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, আব্দুল হান্নান পরাণের ভাই বোন আত্মীয় স্বজন আপনজন যারা দুনিয়াতে বেঁচে আছেন হায়াত বাড়াইয়া দাও। আজকের মাহফিল তুমি কবুল করে নাও। আমার আগে যারা আলোচনা করেছেন, আমার পরে যারা আলোচনা করবেন, সকলের হায়াতে বরকত দান করো আল্লাহ। আল্লাহ তাআলা, চোখের পানির দিকে তাকাইলে কি তোমার মায়া লাগে না গো আল্লাহ? হইতে পারে রে মোনাজাত কারোর জন্য জীবনের শেষ মোনাজাত। আল্লাহ এত আদর করে বানাইছে, এত মায়া করে বানাইছেন, কেমনে জাহান্নামে দিবেন? আপনার কি মায়া লাগবে না গো আল্লাহ? জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না। আরে দুনিয়াতে নৌকা দাইয়া আখেরে কাদাইও না, আরে দুনিয়াতে নৌকা দাইয়া আখেরাতে কাদাইও না। পুলসিরাতের পারে গেলে জাহান্নামে দিও না, আদর করে কুলে লইও, আদর করে কুলে লইও, জান্নাত দিও ঠিকানা। জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না। আল্লাহ আব্দুল হান্নানের পরাণের বাবা আল্লাহ আমাদের দেখলে এত মায়া করে, মহব্বত করে, তার সন্তানগুলি মেয়েগুলি আমাকে যখন দেখে আল্লাহ নিজের আপন চাচার মতন ডাকাডাকি করে, এত মায়া করে। আল্লাহ গোটা পরিবারটাকে তুমি কবুল করে নাও। আজকে চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিল, প্রতি বছর যেন মাহফিলটা করতে পারে তৌফিক দাও আল্লাহ তাআলা। বারবার ক্ষমা চাই আল্লাহ, চোখের পানির বিনিময়ে জাহান্নামের আগুন তুমি হারাম করে দাও। আমাদের মা বাপ চলে গেছে আল্লাহ, আল্লাহ ওই মা বাবাকে জান্নাতের মেহমান বানায় দাও। আর যাদের মা বাবা বেঁচে আছে প্রাণ ভরে খেদমত করার তৌফিক দাও। আল্লাহ আমাদের সন্তানগুলিকে নেককার সন্তান বানাও, আমাদের সন্তানগুলিকে নেককার সন্তান বানাও। আল্লাহ মাওলানা ইমরান হোসেন ফারুকী সাহেব আব্বা অমায়িক একজন মায়াদার মানুষ, আল্লাহ আমারে দেখলে এত মায়া করে, এত আদর করে, আলেম মানুষ, হায়াত বাড়ায়া দাও, সুস্থ রাখো আল্লাহ। আল্লাহ হায়াতে নেক বারাকা দান করিয়া দাও আল্লাহ। ও আল্লাহ, এই জটমনার প্রত্যেকটা মসজিদের ইমাম আল্লাহ মুসল্লি সকল হায়াতে বরকত দাও, প্রত্যেকটা ঘরে ঘরে নামাজি দিনদার বানায়া দাও আল্লাহ। হইতে পারে রে মোনাজাত কারোর জন্য জীবনের শেষ মোনাজাত। আল্লাহ আগামীকাল যদি নাম ঘোষণা হয়, আল্লাহ নামের আগে বলবে মরহুম মুখলেসুর রহমান মান্নানী দুনিয়ায় নাই। আল্লাহ নামের আগে মরহুম যখন বলবে রে কত মানুষ মৃত্যু সংবাদ শুনে শুনে জানাজার নামাজে হাজির হয়ে যাবে। আমার এই জীবনের খেলা মাগরিবে ডুবে যাবে গো। আরে কবর যেদিন ডাকবে আমায় সকাল সন্ধ্যা বেলা, মাগরিবেতে ডুবে যাবে গো। আমার এই জীবনের খেলা, এই সময়ের খেলা মাগরিবেতে ডুবে যাবে গো। আল্লাহ উনচল্লিশ বছর পার হয়ে গেল, আব্বাজান কবরে শুয়ে রইল। আমি তো জানি না আব্বাজান কেমন আছে, জানার তো কোনো ব্যবস্থা নাই রে আল্লাহ। আল্লাহ আমি যখন কবরে চলে যাব সন্তান কবরের পাশে যাইয়া বাবা বাবা কয়ে কাঁদবে, বাবা কেমন আছে সন্তান বলতে পারবে না গো আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে জিন্দেগির সব গুনাহ মাফ করে দাও, জিন্দেগির সব গুনাহ মাফ করে দাও আল্লাহ, জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করিয়া দাও। যেটা আমরা তাকওয়া হাফিজি মাদ্রাসার কাজ শুরু হয়েছে আল্লাহ, আল্লাহ শেষ পর্যন্ত ইন্তেজাম বিল খায়ের নসিব করিয়া দাও আল্লাহ। অনেকে দোয়া চাইছে, সবার অন্তরের খবর রাখো জানো আল্লাহ, মনের আশা দিলের মকসুদ পুরা কইরা দাও। মরণের সময় নূর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক আমাদের চোখের সামনে ভাসাইয়া দিও, আমাদের জবানে পড়াইয়া দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী কসবা উপজেলার যেটা আমার স্কুল পাড়া জনাব মোহাম্মদ শাহজাহান মিয়া মরহুমা স্ত্রীর স্মরণে ও সমস্ত মুর্দেগানের রুহের মাগফিরাত কামনার্থে চতুর্থ বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি মাওলানা হাফিজ মোহাম্মদ আলামিন হোসেন হানাফি সাহেব খতিব জেঠুমরা স্কুল পাড়া জামে মসজিদ। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মিজানুর রহমান ভুইয়া, চেয়ারম্যান ছয় নং গোপীনাথপুর ইউনিয়ন পরিষদ। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ বাসিম মোল্লা, মেম্বার ছয় নং ওয়ার্ড গোপীনাথপুর ইউনিয়ন পরিষদ।